এই ভিডিওটা দেখার পর তোমাকে সবাই ডেকে সম্মান করবে এবং তুমি হয়ে উঠবে সবার কাছে এক আকর্ষণীয় ও মূল্যবান একটি মানুষ। হ্যাঁ, তোমার ওই প্রিয় মানুষটাও যে তোমার এতদিন ক্রাশ ছিল, এই ভিডিওতে বলা কথাগুলি তুমি যদি মেনে চলো তাহলে তুমিই হয়ে যাবে তার ক্রাশ। হ্যাঁ, এই ভিডিওতে আমি বলবো তুমি এতদিন যে ভুলগুলি করছিলে সেগুলির কথা এবং এই ভুলগুলির শুধরানোর উপায়ও বলবো এই ভিডিওতে। কিন্তু তার আগে বলে রাখি, ভিডিওতে বলা লাস্ট পার্টটুকু সব থেকে বেশি জরুরি, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল, এতে তোমারই লাভ। তো চলো শুরু করি। নাম্বার এক, যে কোনো বিষয়ে বা যে কোনো জায়গায় ঠাট্টা তামাশা বন্ধ করতে হবে। দেখবেন অনেকে আছে যে কোনো জায়গায় সেখানকার পরিস্থিতি না বুঝে সেখানে হাসি ঠাট্টা আরম্ভ করে দেয়, আর ঠিক এই কারণে সে নিজেই নিজেকে মূর্খ বানিয়ে ফেলে। এটা করা যাবে না। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে আপনি ওই জায়গায় কি করবেন? আপনি ওই জায়গার বা সেখানকার পরিস্থিতি বুঝবেন এবং সেই অনুযায়ী আপনার মতামত দেবেন এবং বাকি সময় চুপ থাকবেন, কোনো বাড়তি কথা বা ফালতু কথা বলবেন না। তাহলে দেখবেন মানুষ আপনার দিকে বেশি আকর্ষিত হবে এবং সে নিজে থেকেই আপনার সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করবে এবং আপনাকে সম্মানও দেবে। বিশ্বাস না হলে ট্রাই করে দেখতে পারেন। নাম্বার দুই, অন্যের কাছ থেকে প্রশংসার আশা করবেন না। এই প্রশংসার কথা শুনে আমার ছোটবেলাকার কথা মনে পড়ে গেল। আমি যখন ছোট ছিলাম তখন কেউ যদি আমার কোনো কাজ থেকে প্রশংসা করত তাহলে সেই মানুষটি আমার কাছে খুব প্রিয় হয়ে যেত এবং আমি সেই মানুষটির সব আদেশ মানতাম এবং তিনি যা বলতেন সেটা শোনার চেষ্টা করতাম, শুধু এই প্রশংসা পাওয়ার লোভে। আমি তখন ছোট ছিলাম তাই এই সব করেছি, কিন্তু আপনি তো আর ছোট নেই, আপনার যথেষ্ট জ্ঞান হয়েছে। তাই বলছি, কারোর কাছ থেকে প্রশংসার আশা করো না। যদি প্রশংসা পেতেই হয় তাহলে নিজেই নিজেকে প্রশংসা করুন, তাহলে দেখবেন আপনি নিজের প্রতি আরও কনফিডেন্স ফিল করবেন। নাম্বার তিন, নিজের সময়ের মূল্য বুঝুন এবং জীবন নিয়ে সিরিয়াস হন। একটা কথা মনে রাখবেন, আপনি আর ছোট নেই, যথেষ্ট বড় হয়েছেন। তাই বলছি, সময়ের ভ্যালু করতে শিখুন এবং এই সময়টিকে এদিক ওদিক ব্যয় না করে নিজেকে ইমপ্রুভ করতে কাজে লাগান, তবেই তো মানুষ আপনার প্রতি আকর্ষিত হবে। নাম্বার চার, নিজেকে অন্যের থেকে ছোট মনে করা বন্ধ করুন। অনেকে আছে দেখবেন সব সময় অন্যের সঙ্গে নিজের তুলনা করতে থাকে। এই যেমন ধরুন তার হাইট, তার বডি ফিটনেস, তার টাকা পয়সা, এইসব নিয়ে সব সময় ভাবতে থাকে এবং তাদের থেকে নিজেই নিজেকে ছোট ভাবতে থাকে। তাই বলছি, এইসব না ভেবে নিজের যতটুকু আছে সেই নিয়ে খুশি থাকতে হবে এবং কিভাবে নিজেকে উন্নত করা যায় সেই দিকে মনোযোগ দিতে হবে। নাম্বার পাঁচ, বেশি টাকা ইনকাম করতে মনোযোগ দিতে হবে। হ্যাঁ, বেশি টাকা ইনকাম করুন। কিভাবে নিজের ইনকাম বা উপার্জন বৃদ্ধি করা যায়, কিভাবে নিজের ইনকামের একাধিক উৎস করা যায় সেই দিকে বেশি মনোযোগ দিতে হবে। তবেই তো আপনি সবার কাছে মূল্যবান ও সম্মানীয় একটি মানুষ হিসাবে পরিচিতি পাবেন। তো এই ছিল আজকের ভিডিও।
ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে প্রতিষ্ঠিত করুন।